আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সমস্ত প্রশংসা সেই মহান রবের, আলহামদুলিল্লাহ। তারপরে অগণিত দরুদ বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সর্বপ্রথম বলবো যে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন এবং এক অপরের কাছে পৌঁছে দেবেন, এটা আপনাদের কাছে আমার পক্ষ থেকে বিনীত অনুরোধ থাকলো। কারণ আপনারা জানেন যে ইদানিং সোশ্যাল মিডিয়াতে আল্লাহকে এক বলা যাবে না এ কথা বলেছে মমতাজুল ইসলাম, এই নিয়ে একটা বিশাল তোলপাড় চলছে সোশ্যাল মিডিয়াতে। আর যারা ইউটিউব বা ফেসবুকের বিজনেস করেন বা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ চালান, তারা এই সমস্ত কথাগুলোকে আরো সুন্দর করে কাটিং করে করে ছাড়ছে, যাতে বিভ্রান্তি সৃষ্টি হয় আর তাদের ইনকামটা ভালো হয়। যাই হোক, আমি এই প্রসঙ্গে কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব। সর্বপ্রথম আপনাদের কাছে আমি বলে রাখছি, সেটা হচ্ছে এই, দেখুন, আমি একটা জলসাতে 2 ঘন্টা মিনিমাম টাইম বক্তব্য রাখি, আর তার থেকে কম হলে কোথাও 1.5 ঘন্টা বক্তব্য রাখি, কোথাও সুবিধা অসুবিধা হওয়ার জন্য 1 ঘন্টা তো বক্তব্য রাখতে হয়। তাহলে আমি যদি 2 ঘন্টা বক্তব্য রাখি, তাহলে মিনিমাম আমাকে 1000 কথা বলতে হবে। ধরে নেন, বোঝানোর জন্য বলছি, আমি 2 ঘন্টাতে 1000 কথা বললাম। 1000 কথার ভিতরে আমার একটা কথা ভুল হতে পারে, আমার একটা কথা মিস হতে পারে, আমার একটা কথা তদন্তর বাইরে হতে পারে, আমার একটা কথা বলতে মিস্টেক হতে পারে, কিছু একটা হবে, এটা হবাটাই স্বাভাবিক। কারণ আমি মানুষ, আমি অন্য কিছু নয় যে ভুল আমার হবে না, আমার ভুল হয়ে যেতে পারে। এবারে মূল বিষয়টা আসি, সেটা হচ্ছে যে আল্লাহকে এক বলা যাবে না যাবে না, এই ব্যাপারটা যেটা সোশ্যাল মিডিয়াতে চলছে, এই ব্যাপারটা আমি যেভাবে বুঝেছি, আমি যেভাবে বোঝার চেষ্টা করেছি, আমি সেইভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করেছি। এরপরেও আমার বোঝাতে ভুল হতে পারে, আমার তদন্তে ভুল হতে পারে, কোনো সমস্যা নেই। আর কোনো দিনই ভাই যদি আমার এই ভুল সংশোধন করে দেন, আলহামদুলিল্লাহ, তার জন্য আমার অন্তরের অন্তরের স্থল থেকে দোয়া থাকবে। কারণ আমি মায়ের পেট থেকে কোনো জিনিস শিখে দুনিয়াতে আসিনি। আমি যা কিছু করছি, যা কিছু বলছি, আমি দুনিয়াতেই শিখছি, দুনিয়ার মানুষের কাছেই উপস্থাপন করছি। কথা না বাড়িয়ে মূল কথাটায় আসা যাক। আপনারা জানেন যে একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে এরকম একটা শিশুকেও যদি জিজ্ঞাসা করা হয় যে আল্লাহ কয়জন, সেই শিশুটাও কিন্তু বলবে আল্লাহ একজন। একটা দুধের বাচ্চা যে কোন রকম কথা বলতে শিখেছে, তাকেও যদি জিজ্ঞেস করেন আল্লাহ কতজন, সে বলবে একজন। তাহলে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা একটা দুধের শিশু পর্যন্ত জানে আল্লাহ একজন। আর আমি Momtajul Islam, আমার বয়স এখন 35, তাহলে আমি 35 বছর বয়সে জানতে পারলাম না যে আল্লাহ একজন কি না। আপনাদের এই সেন্সটুকু থাকা দরকার। যারা ভিডিও নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছেন তাদের এই জ্ঞানটুকু থাকা দরকার যে একটা বাচ্চা ছেলেও জানে, আর Momtajul Islam এত বড় ভুল কথা বলে দিল। আসলে কথাটা আমি কোন পরিপ্রেক্ষিতে বলেছি, কোন জিনিস বোঝানোর জন্য বলেছি, কোন জিনিসের পরিস্থিতির কারণে বলেছি, এইটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কেউ দিচ্ছে না। সব কেটে সাইজ করে তারপরে ভিডিওটা ছাড়ছে। এইটা সব থেকে বড় বিভ্রান্তিকর বিষয়। আচ্ছা, কথা হচ্ছে এই যে যাদের অ্যারাবিকে নলেজ আছে বা যারা আরবি বোঝেন বা আরবি কিছু শব্দের মানে বোঝেন, আপনারা জানেন যে আরবিতে ইয়াউমুন মানে হচ্ছে দিন আর নাহারুন মানে দিন। আমরা পবিত্র আল কোরআনে দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি শব্দকেই ব্যবহার করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও ব্যবহার করেছেন ইয়াউম, আবার কোথায় ব্যবহার করেছেন নাহার। যেমন আপনাকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতকে যখন সম্বোধন করেছেন, হাসরের মাঠকে যখন সম্বোধন করেছেন, তখন কি বলেছেন? মালিকি ইয়াউমিদ্দিন, অর্থাৎ হিসাব দিবসের দিনের মালিক। কিয়ামতের ব্যাপারে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন, তখন দেখবেন কোরআনে ইয়াউম আল কিয়ামা, কিয়ামত শব্দের আগে ইয়াউম শব্দ ব্যবহার করা হয়েছে। তাহলে ইয়াউম মানে দিন, নাহার মানেও দিন। এই দুটো দিনের ডিফারেন্সটা কি, এই দুটো দিনের পার্থক্যটা কি, এটা আপনাকে প্রথমে জানতে হবে। নাহার যে দিনকে বোঝানো হয়েছে, এটা মূলত সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত, অর্থাৎ সারা দিন 12 ঘন্টার দিন, 6টা থেকে 6টা, এই দিনকে আরবিতে নাহার দিয়ে বোঝানো হয়। আর ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন, ওয়াজআলনা নাহারা মাআশা, আমি দিনকে বানিয়েছি রুজি অর্জনের সময়, রুজি অন্বেষণের জন্য, রুজি সন্ধানের জন্য, জীবিকা সন্ধানের জন্য দিনকে তৈরি করা হয়েছে। তার মানে মানুষ নিশ্চয় রুজি রাতের বেলা খোঁজে না, সাধারণত দিনের বেলাতেই খোঁজে। তাহলে আমরা বুঝতে পারলাম নাহার শব্দ দিয়ে সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত বোঝানো হচ্ছে। আর ইয়াম দিয়ে কি বোঝানো হচ্ছে? ইয়াম দিয়ে বোঝানো হচ্ছে রাত এবং দিন 24 ঘন্টার এই যে চক্র, এই 24 ঘন্টার চক্রকে দিয়ে ইয়াম বোঝানো হচ্ছে। এবং ইয়াম শুধু রাত দিনের 24 ঘন্টার চক্র নয়, ইয়াম শব্দ দিয়ে দীর্ঘ সময়কে পর্যন্ত বোঝানো হয়। অনেক সময়, যে সময়ের মানে সীমা নির্ধারণ করা বড় কঠিন, এইটা দিয়ে ইয়াম শব্দ ব্যবহার করা হয়। ওই জন্য কোরআনে, পবিত্র আল কোরআনে ইয়াম আল কিয়ামা, তারপরে বলা হয়েছে মালিক ইয়াউমিদ্দিন। ইয়াম বলতে অনেক দীর্ঘ সময় বোঝানো হয়েছে, দীর্ঘদিন যাবৎ বোঝানো হয়েছে। আপনারা জানেন যে কিয়ামতের একদিন 50,000 বছরের সমান। এখানে কিন্তু কিয়ামতের দিন বোঝাতে গিয়ে ইয়াম শব্দ ব্যবহার করা হয়েছে, তার মানে দীর্ঘ সময়। এবার আপনাকে আমি যে কথা বলছি, তার মানে পবিত্র আল কোরআনে একই মানে, নাহারুন মানে দিন, ইয়ামুন মানে দিন, কিন্তু এই দুটো জিনিসের আসমান জমিন ডিফারেন্স আছে। যেমন আপনাদেরকে আর একটা কথা বলি, আমি মূলত আল্লাহকে এক বলা যাবে না এইটা বলেছিলাম শুধুমাত্র সূরা ইখলাসের তাফসীর করতে গিয়ে। আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সংখ্যাতে যদি আমরা এক বোঝাই, সংখ্যাতে যদি এক বোঝাই, এই ক্ষেত্রে শব্দ ব্যবহার করা হয়েছে ওয়াহিদ। ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, তোমাদের আমাদের প্রভু একজন। আবার কোরআনে কোথায় এসেছে ওয়াহিদুল কাহার, একজন পরাক্রমশালী, পরাক্রমশালী একজন, ক্ষমতাবান একজন। এখানে এক শব্দ বলতে একজনকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক নির্দিষ্ট একটি গুণকে বোঝানো হয়েছে। যেমন আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টি সিফাত রয়েছে, তার মধ্যে কাহার একটি সিফাত। এই কাহার সিফাতটাকে নির্দিষ্টকরণ করা হয়েছে এখানে।
ওয়াহিদুল কাহার, তিনি একজনই কাহার। এই কাহার আর কেউ নয় পৃথিবীর, এখানে একজনকে বোঝানো হয়েছে। ওই জন্য আমি এইটা বোঝাতে চেয়েছিলাম যে আরবিতে দুটো শব্দ ব্যবহার হয়, যেমন ইয়াউম আর নাহার দিয়ে বোঝালাম, ঠিক তেমন এটা দিয়ে আপনাকে বোঝাই। ওয়াহিদ মানে এক, ওয়াহিদ এই যে এক, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শুধুমাত্র সংখ্যা গণনার ক্ষেত্রে বোঝানো হয়েছে। তবে ওয়াহিদ বললে তৌহিদ প্রকাশ পাবে। আল্লাহ এক একথা বললে একটা মানুষ তৌহিদের উপরে থাকতে পারবে, কিন্তু তৌহিদটাকে যদি সে মজবুত যদি করতে চায়, তৌহিদ যদি সে আরো বেশি ক্ষমতাশালী করতে চায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক না বলে একক বললে তৌহিদের ক্ষমতা আরো বাড়বে। যেমন আপনাকে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা মানে করি কি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাসক নেই। কিন্তু উলামায়ে কেরামগণ বলছেন বা বিদ্বানগণ বলছেন যে এখানে আল্লাহ ছাড়া কোনো উপাসক নেই, এই মানেটা করলে মানের পরিপূর্ণতা লাভ করবে না। এখানে মানে করতে হবে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই, তাহলে তৌহিদ মজবুত হবে। আল্লাহ ছাড়া কোনো সত্য, আল্লাহ ছাড়া কোনো উপাসক নেই, এটা যদি বলেন আপনি তৌহিদ মানলেন, কিন্তু তৌহিদের যে মজবুতি, এই মজবুতির জন্য আপনাকে বলতে হচ্ছে কি, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই। যেখানে ওয়াহেদ শব্দ ব্যবহার করা হয়েছে, এখানে মূলত কোন জিনিসকে এক গণনা ক্ষেত্রে বোঝানো হয়েছে। তাই আমি এই জায়গাটা পার্থক্য করতে গিয়ে বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক। আমি ঠিক এইভাবে বলেছিলাম যে আল্লাহকে এক বলা যাবে না, আল্লাহকে এক বলা যাবে না কোথায়? কুল হুয়াল্লাহু আহাদ, এইটার মানে যখন আপনি করতে যাবেন তখন হে নবী আপনি বলুন আল্লাহ এক, এ কথা নয়। এইখানে মানে করতে হবে আল্লাহ একক, এইখানে এক বললে হবে না। কারণ ওয়াহিদ আর আহাদ দুটো জিনিসের আসমান জমি ডিফারেন্স আছে। ওয়াহিদ আল্লাহকে এক গণনার ক্ষেত্রে বোঝানো হয়, এবং ওয়াহিদ বললে একটা মানুষ তৌহিদ পালন করবে, সে তৌহিদের উপরে থাকবে। কিন্তু আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেন একক বা সমস্ত গুণে গুণান্বিত তিনি সর্বশ্রেষ্ঠ বা তিনি শ্রেষ্ঠ একজন স্রষ্টা, রুজির মালিক, হায়াতের মালিক, মওতের মালিক, আপনার সুস্থর মালিক, অসুস্থর মালিক, খেতে দেওয়ার মালিক, বাঁচিয়ে রাখার মালিক, সমস্ত কিছুর মালিক, সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে তিনি।
এইটা যদি আপনি বোঝাতে চান তাহলে আপনাকে ব্যবহার করতে হবে কি, তৌহিদ মজবুত করার জন্য আল্লাহ একক। ওই জন্য আমি এই জায়গাটাতে বলেছিলাম যে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক। এই মানে করতে গিয়ে আমি বলেছি যে এই জায়গাতে আল্লাহকে কখনো এক বলবেন না, তাহলে মারাত্মক ভুল হয়ে যাচ্ছে। কারণ আল্লাহ নিজেকে এক বলতে যেখানে বুঝিয়েছেন সেখানে ওয়াহেদ শব্দ ব্যবহার করেছেন, আর আহাদ শব্দ ব্যবহার করেছেন মানে তৌহিদকে মজবুত করার জন্য একক শব্দ ব্যবহার করতে হবে এখানে। যদি বলেন যে এটা আপনার নিজস্ব কথা, দেখুন আমি বই পড়ে জেনে তবে বলেছি। প্লাস আপনারা জানেন যে আমাদের বাঙালি বক্তা বলবো না আমি, বাঙালি একজন দায়ী রয়েছেন শেখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ, শেখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ। আপনি যদি সূরা ইখলাসের তফসিরটা ওনার কাছে একবার শোনেন, উনি দেখবেন ঠিক এইভাবেই তফসিরটা করেছেন। বাংলাদেশের প্রখ্যাত আলেম আছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওনার বড় ছেলে আব্দুল্লাহ, উনিও সূরা ইখলাসের তফসির করতে গিয়ে ঠিক এইভাবেই তফসিরটাকে বুঝিয়েছেন। আমি পড়ে বড় বড় শায়েখদের পরামর্শ নিয়ে এবং ওনাদের কাছ থেকে শুনে বুঝে তবে আমি এই কথাটা তফসির করতে গিয়েছিলাম। অযথা আমাকে ভুল বুঝবেন না, আমি ভুল বুঝবেন না। আল্লাহ এক, এটা সবাই জানে সংখ্যার দিক দিয়ে, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক এটা কেউ মেনে নিলে তৌহিদের উপরে থাকবে। তবে আমি বারবার বলছি, তৌহিদকে যদি সে মজবুত যদি করতে চায় তাহলে কি করতে হবে? কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আল্লাহ একক। এখানে এক বললে শুধু এই শব্দের পরিপূর্ণতা লাভ করবে না। আপনি যদি এখানে বলেন হে নবী আল্লাহ এক, তাহলে আহাদ শব্দের পরিপূর্ণতা লাভ করবে না। এখানে আপনাকে মানে করতে হবে কি, হে নবী আপনি বলুন আল্লাহ একক, কারণ এই আহাদের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত সিফাত ওর ভিতরে লুকিয়ে আছে এবং তৌহিদের মজবুতি রয়েছে ওর ভিতরে। ওই জন্য আমরা আল্লাহকে একক বলার চেষ্টা করব। আল্লাহকে আমরা গণনার দিক দিয়ে এক বলবো, কিন্তু তৌহিদের মজবুতি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত সিফাত, তিনি সমস্ত গুণে গুণান্বিত, পৃথিবীর সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে তিনি, এইটা যদি আপনি বোঝাতে চান তাহলে আপনাকে বারবার বলছি, বলতে হবে কি একক বা আহাদ। আমি আমার মতো করে বুঝেছি, এরপরেও আমার বোঝাতে যদি কোনো ত্রুটি থাকে অবশ্যই আপনারা আমাকে সংশোধন করে দেবেন। আমি সর্বক্ষণ সংশোধন করতে প্রস্তুত, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।